সবুজ পাহাড়ের কোলে ঘেরা এক ছোট্ট গ্রামে এক এতিম মেয়ে থাকত, যার নাম ছিল হালিমা। হালিমা ছিল একেবারে সরল ও মিষ্টি মনের মেয়ে। তার কাছে দুনিয়ার সম্বল বলতে ছিল একটা ছোট্ট কুঁড়ে ঘর আর একটি গরু, যার নাম সে রেখেছিল ওয়ারদা। মেয়েটি ছিল সাদা ও নির্মল একটি হৃদয়, যেমন সাদা ছিল সেই গরুর দুধ, যা সে বিক্রি করত জীবিকার জন্য। তার বাবা মা ছোটকালেই মারা গিয়েছিলেন। তারা রেখে গিয়েছিলেন শুধু এই গরুটি, যেটি পরিণত হয়েছিল তার একমাত্র সঙ্গী এবং তার আপন জগৎ। এই ওয়ারদায় ছিল তার বন্ধু। তার কাছে সে মনের সব কথা বলতো, আর সেই গরুই ছিল তার একমাত্র জীবিকার উৎস। প্রতিদিন সকালে হালিমা গরুটিকে দহন করত, তারপর সেই তাজা দুধ মাটির একটি বড় পাত্রে ঢেলে মাথায় তুলে নিত এবং গ্রামের হাটে তা বিক্রি করতে যেত। পুরো গ্রামেই হালিমা ছিল পরিচিত তার সততা ও বিশুদ্ধ দুধের জন্য। তবু তার জীবনে রোজগার ছিল কষ্টের ও অপ্রতুল। সেই দুধ বিক্রি করার পর অর্জিত টাকা দিয়ে গরুর জন্য অল্প কিছু ঘাস কিনত এবং নিজের জন্য এক টুকরো রুটিও কিনে নিত। পাশাপাশি জমির মালিককে দিতে হতো গরুর চারণভূমির ভাড়া। কিন্তু সেই চারণভূমির মালিক ছিল এক লোভী মানুষ। তার নাম ছিল বারকাত। তার নামের মতো তার মধ্যে কোনো বরকতের ছিটে ফোটাও ছিল না। তার হৃদয় ছিল পাথরের মতো কঠিন। সে হালিমার দারিদ্রতা দেখেও করুণা করত না, বরং ভাবত এই মেয়েটি কেবল তার অর্থ আদায়ের একটি সুযোগ। তবুও চরম দারিদ্র্যের মাঝেও হালিমার একটি অভ্যাস ছিল, যা সে কখনও ত্যাগ করেনি। সে বিশ্বাস করত, দুর্বল প্রাণীর প্রতি দয়া করলে আল্লাহর রহমত নেমে আসে। তাই প্রতিদিন দুধ বিক্রি শেষে সে পাত্রের তলায় থাকা সামান্য দুধ ফেলে দিত না, বরং সেটুকু ঢেলে দিত একটি ছোট পাত্রে এবং নিয়ে যেত বাজারের পিছনের গলিতে, যেখানে ক্ষুধার্ত পথের বিড়ালগুলো এসে সেই দুধ খেত। সে যখন দেখত সেই দুর্বল প্রাণীগুলো তার সামান্য রিজিক থেকে তৃপ্ত হচ্ছে, তখন অপার আনন্দ পেত। এভাবেই তার দিন কাটছিল। কিন্তু এক সপ্তাহের এক সকালে, যখন জীবন আরও কঠিন হয়ে উঠছিল, তখন সেই চারণভূমির মালিক বারকাত এসে হাজির হল হালিমার দরজায় এবং কঠোর স্বরে বলল, শোনো হালিমা, আমি ঠিক করেছি এই সপ্তাহ থেকেই চারণভূমির ভাড়া দ্বিগুণ করব। আর যদি শুক্রবারের মধ্যে নতুন ভাড়া না দাও, আমি তোমার গরুটা নিয়ে নেব পুরনো ভাড়ার বদলে, আর তোমাকে এই কুঁড়ে ঘর থেকেও বের করে দেব।
তার কথাগুলো বজ্রাঘাতের মতো নেমে এলো হালিমার হৃদয়ে। কয়েকদিনের মধ্যে সে কিভাবে এমন বড় অঙ্কের টাকা জোগাড় করবে? যেই টাকা সে রোজগার করে তাতে তো আগের ভাড়াই ঠিকমতো মেটাতে পারে না। তার মনে হল মাটি যেন দুলছে পায়ের নিচে। সে বুঝল হয়তো সে হারাতে যাচ্ছে তার সব কিছু, তার প্রিয় গরু ওয়ার্দা, কুঁড়েঘর, যেগুলো তার জীবনের অবলম্বন। সেদিন সকালেই হালিমা গেল বাজারে। মনটা ছিল ভীষণ ভারী। তার মুখে ফ্যাকাশে ভাব, চোখে অশ্রু জমে আছে। সাধারণত যেখানে বসে দুধ বিক্রি করে সেই জায়গাতেই বসল। তার সামনে রাখা দুধ ভর্তি পাত্র, কিন্তু এবার তার মুখে ছিল না সেই পরিচিত হাসি। ঠিক সেই সময় একটি বিড়াল এগিয়ে এলো, যে বিড়ালটিকে হালিমা আগে কখনো দেখেনি। এটি কোনো সাধারণ রাস্তার ক্ষীণদেহী বিড়াল ছিল না, বরং তার গায়ে ছিল চকচকে কালো লোম, যেন রেশমে তৈরি। চোখ দুটি সবুজ, মণিগুলির মতো দীপ্ত, যেন জোড়া পান্না, আর হাঁটার ভঙ্গি রাজকীয়, যেন অন্য কোনো জগতের রাজকন্যা নেমে এসেছে এই পৃথিবীতে। বিড়ালটি এসে দাঁড়ালো হালিমার সামনে এবং একবার তাকালো দুধের পাত্রের দিকে। তারপর ধীরে ধীরে মাথা তুলে তাকালো হালিমার দিকে এক গভীর শান্ত দৃষ্টিতে, যেন সে বুঝতে পারছে হালিমার দুঃখ, তার অসহায়তা। যদিও হালিমা জানত তার পাত্রের প্রতিটা ফোঁটা দুধ এখন টাকার সমান মূল্যবান, তবু তার কোমল হৃদয় তাকে নিষেধ করতে পারল না। সে মনে মনে বলল, হয়তো আমি যদি এই অসহায় প্রাণীর প্রতি দয়া করি, তাহলে আল্লাহও আমার প্রতি দয়া করবেন। তারপর সে একটি ছোট থালা নিল এবং তাতে কিছু দুধ ঢেলে রাখল বিড়ালের সামনে। বিড়ালটি তখন শান্তভাবে দুধ খেল, অভিজাত ভঙ্গিতে, কোনো অস্থিরতা ছাড়াই। খাওয়া শেষে আরও একবার তাকালো হালিমার চোখে, যেন ধন্যবাদ জানাচ্ছে। তারপর নিঃশব্দে ঘুরে দাঁড়ালো এবং অদৃশ্য হয়ে গেল গলির ভেতরে। অতপর কয়েকদিন কেটে গেল আর শুক্রবার ঘনিয়ে এলো। তবুও হালিমা জোগাড় করতে পারল না প্রয়োজনীয় অর্থ। অবশেষে শুক্রবারের সকালে সে শেষবারের মতো দোহন করল তার প্রিয় ওয়ার্দাকে। তার চোখ বেয়ে নেমে আসছিল অশ্রু। সে জানত এই দুধই হয়তো তার জীবনের শেষ দোহন, শেষ স্মৃতি তার প্রিয় সাথী ওয়ার্দার সাথে। দোহনের পর হালিমা তার দুধ ভর্তি পাত্রটা মাথায় তুলে নিল। তারপর কুড়েঘর থেকে বেরিয়ে আসছিল। হৃদয়টা ভারে নুইয়ে পড়েছে বিদায়ের বেদনায়। সে জানত আজ হয়তো তার শেষ দিন ওয়ার্দার সঙ্গে, আজই শেষবারের মতো বাজারে যাচ্ছে। কিন্তু দরজার সামনে পৌঁছেই হালিমা থমকে দাঁড়াল। দেখল সেই কালো রহস্যময় বিড়ালটি তার দরজার দোরগোড়ায় বসে আছে, যেন অনেকক্ষণ ধরে তার অপেক্ষায় ছিল। বিড়ালটি তাকালো হালিমার দিকে, তারপর চোখ রাখল দুধের পাত্রের দিকে আর হালকা স্বরে মিয়াও করে ডাকল। তখন হালিমা দীর্ঘশ্বাস ফেলে মৃদুকণ্ঠে বলল, কি আশ্চর্য, আজ আমার শেষ দিন, তবুও তুমি তোমার অংশ নিতে এসেছ, তাই না? ঠিক আছে, আল্লাহর রিজিক তো কারো একার নয়।
অতপর সে আবার তার ছোট থালাটি বের করল এবং তাতে কিছু দুধ ঢেলে রাখল বিড়ালের সামনে। বিড়ালটি তখন শান্তভাবে দুধ খেল, যেমন সবসময় করে, নরম ভদ্র ভঙ্গিতে। অতপর হালিমা মুখ ফিরিয়ে নিল। তার চোখের কোণ দিয়ে গড়িয়ে পড়ল একটি লুকানো অশ্রুবিন্দু। কিন্তু ঠিক তখনই একটি ক্ষীণ শব্দ শোনা গেল, যেন কোনো ছোট ধাতব বস্তু মাটির পাত্রে ঠেকে গেছে। সে চমকে ফিরে তাকিয়ে দেখল, বিড়ালের থালা খালি, কিন্তু থালার তলায় কিছু একটা ঝলমল করছে। হালিমা তখন থমকে দাঁড়িয়ে রইল। তার চোখ বিস্ময়ে বড় হয়ে গেল, কারণ থালার তলায় শুয়ে আছে একটি সোনার মুদ্রা, যা সকালের সূর্যালোকে ঝলমল করছে। তার হাত কাঁপতে লাগল যখন সে মুদ্রাটি তুলল, কারণ জীবনে সে কখনো সোনার দিনার দেখেনি। চারপাশে তাকিয়ে বিড়ালটিকে খুঁজল, কিন্তু সে আগের মতোই নিখোঁজ, যেন অদৃশ্য হয়ে গেছে গলির আড়ালে। না, এটা কোনো স্বপ্ন ছিল না, এটি ছিল একদম সত্যিকারের সোনার মুদ্রা, যার মূল্য বারকাতের চাওয়া ভাড়ার বহু গুণ বেশি। হালিমা তখন মুদ্রাটি বুকে চেপে ধরল। তার উষ্ণতা ছড়িয়ে পড়ল তার ঠান্ডা হাতে, যেন কোনো আশার আলো প্রবাহিত হচ্ছে। সে বুঝল, এটা কেবল এক টুকরো সোনা নয়, বরং এটি ছিল আসমানের এক প্রতিশ্রুতি, এক পুরস্কার সেই হৃদয়ের জন্য যে হৃদয় কখনো দয়ার পথ ভুলে যায়নি, যদিও অন্ধকার তাকে ঘিরে ধরেছিল। কিন্তু তখন প্রশ্নটা থেকে গেল, এই রহস্যময় কালো বিড়ালটি কে ছিল? এ কি কেবল একবারের অলৌকিক ঘটনা, নাকি নিয়তি এখনও লুকিয়ে রেখেছে তার জন্য আরও বড় কোনো গোপন রহস্য, যা সোনার দিনারের চেয়েও অনেক মূল্যবান? অতপর হালিমা সেই সোনার দিনারটি হাতে ধরে রাখল। তার মনে হচ্ছিল যেন হৃদয়টা বুকে ধরে রাখা যাচ্ছে না, এমন তীব্র উত্তেজনা আর আনন্দে তার লাফিয়ে উঠছে। সে ছুটে গেল নিজের কুড়ে ঘরে এবং তাড়াতাড়ি দিনারটি লুকিয়ে রাখল চুলার নিচে একটি ঠান্ডা পাথরের তলায়, সবচেয়ে নিরাপদ জায়গায়। তারপর খালি দুধের পাত্রটা হাতে নিয়ে চলে গেল বাজারের দিকে। কিন্তু আজ তার মন গাইছিল আনন্দে, কারণ সে জানত আজ কিছু বিক্রি না করলেও সে পৃথিবীর সবচেয়ে ধনী মানুষ। বাজারে যাওয়ার পর সেদিন কিছুই বিক্রি হল না, তবু হালিমার মুখে ফুটেছিল এক অবর্ণনীয় প্রশান্তি। অতপর সন্ধ্যায় যখন বারকাত নামক সেই চারণভূমির মালিক ভাড়া আদায় করতে এলো, হালিমা এবার প্রথমবারের মতো তার সামনে দাঁড়ালো আত্মবিশ্বাসে ভরপুর। তখন বারকাত তার স্বভাবসিদ্ধ কটাক্ষে বলল, কোথায় টাকা হালিমা? নাকি আজ তোমার গরুর দুধ দিতে অস্বীকার করেছে? হালিমা তখন শান্তভাবে হাত বাড়িয়ে তার থলের ভেতর থেকে সোনার দিনারটি বের করল এবং রাখল বারকাতের হাতে। এটা দেখে বারকাতের চোখ বিস্ময়ে বাড়া হয়ে গেল। সেই চকচকে সোনার টুকরো দেখে তার লোভে ভরা চোখে ঝিলিক পড়ল। তার কণ্ঠ হঠাৎ বদলে গেল। সে তোতলাতে তোতলাতে বলল, এটা কোথা থেকে পেলে? তুমি কি এটা চুরি করেছ?
হালিমা তখন হেসে উত্তর দিল, না, এটা আল্লাহর দেওয়া রিজিক। এই হলো পুরো মাসের ভাড়া আগে ভাগে বেওয়া। এবার দয়া করে আমাকে বিরক্ত করো না। বারকাত তখন হতভম্ব হয়ে গেল। সে দিনারটি হাতে নিয়ে স্তব্ধ দাঁড়িয়ে রইল। তার মুখে বিভ্রান্তি, চোখে বিস্ময়। শেষমেশ কিছু না বলে চলে গেল, মুখে বিড়বিড় করতে করতে। কিন্তু সেদিন থেকেই শুরু হলো অলৌকিক এক পরিবর্তন। প্রতিটি সকালে যখন হালিমা দরজা খুলে বের হতো, দেখত সেই রহস্যময় কালো বিড়ালটি অপেক্ষা করছে তার দোরগোড়ায়। হালিমা তাকে দিত একটি ছোট পাত্র ভর্তি দুধ। বিড়ালটি শান্তভাবে দুধ খেয়ে নিত, তারপর সবসময়ের মতো নিঃশব্দে চলে যেত। আর যেখানে দুধের পাত্রটা থাকত, সেখানে পড়ে থাকত একটি নতুন সোনার দিনার, উজ্জ্বল, ঝলমলে, ঠিক সকালের সূর্যালোকের মতো। এইভাবে হালিমার জীবন ধীরে ধীরে বদলে গেল। দারিদ্র্য সরে গেল তার দোরগোড়া থেকে। সে মেরামত করল তার কুঁড়েঘর, নিজের জন্য নতুন পোশাক কিনল আর ওয়ার্দার জন্য আনল সবচেয়ে ভালো মানের খাদ্য। ফলে গরুটি আগের চেয়েও অনেক স্বাস্থ্যবান হয়ে উঠল, তার গায়ে নতুন উজ্জ্বলতা ফুটে উঠল। কিন্তু সবচেয়ে সুন্দর বিষয় হল, হালিমা তার পুরনো অভ্যাস কখনো ভোলেনি। যতই ধনী হয়েছে ততই বাড়িয়েছে দান। সে এখন নিয়মিত ভাগ করে দিত তার রিজিকের অংশ গরিব আর অভাবী মানুষের মাঝে, যেভাবে একসময় সে দিত পথের বিড়ালদের। হালিমা এখন আর আগের মতো দরিদ্র রইল না। তার জীবনে এসেছে বারকাত, এসেছে শান্তি। সে নিজের রিজিক থেকে দান করত অন্যদের। গরিব প্রতিবেশীদের কাছ থেকে দুধ কিনত বাজার দরের চেয়েও বেশি দামে, যাতে তাদের জীবন একটু সহজ হয়। এই নিঃস্বার্থ ভালোবাসার উদারতার কারণে গ্রামের সবাই তাকে ডাকতে শুরু করল হালিমা আল কারিমা, অর্থাৎ উদার হালিমা। কিন্তু এই অঢেল সুখ আর বারকাতের দিনগুলো সবাই চুপচাপ মেনে নেয়নি। লোভী আর হিংসুক চোখগুলো তাকিয়েছিল তার দিকে, আর তাদের মধ্যে সবচেয়ে হিংসুটে ছিল চারণভূমির মালিক বারকাত। প্রতিদিন সে লক্ষ্য করত হালিমাকে। যে মেয়ে একসময় কুঁড়ে ঘরে না খেয়ে থাকত, সে এখন পরেছে পরিষ্কার জামা, তার গরু আগের চেয়ে মোটা আর উজ্জ্বল, আর মুখে সর্বদা শান্তির হাসি। তাই বারকাতের মনে সন্দেহ আর হিংসা জেগে উঠল। সে ভাবতে লাগল, এক এতিম মেয়ের পক্ষে এমনভাবে ধনী হয়ে যাওয়া অসম্ভব। অবশ্যই এর পেছনে কোনো রহস্য আছে। আমি নিজেই তা খুঁজে বের করব।
অতপর এক ভোরে যখন আকাশে সূর্য ওঠেনি, বারকাত নিঃশব্দে হালিমার কুঁড়ে ঘরের দিকে এগিয়ে গেল এবং গোপনে খড়ের একটি বড় স্তূপের পেছনে লুকিয়ে রইল। তার চোখ ঘুরে বেড়াতে লাগল অপেক্ষায়। অতপর যখন হালিমা দরজা খুলে বের হল, ঠিক তখনই সে দেখল সেই রহস্যময় কালো বিড়ালটি রাজকীয় ভঙ্গিতে এগিয়ে আসছে তার দিকে। তারপর যা দেখল তা বিশ্বাস করা কঠিন। সে দেখল হালিমা একটি থালায় দুধ ঢেলে বিড়ালটির সামনে রাখল আর বিড়ালটি ধীরে ধীরে দুধ খেল। ঠিক তখনই বারকাতের চোখে পড়ল বিড়ালটি থালার ওপর কিছু রাখছে যা সকালের আলোয় ঝলমল করছে। তারপর বিড়ালটি অদৃশ্য হয়ে গেল, যেমনটা সবসময় করে। এই দৃশ্য দেখে বারকাত আর নিজেকে সামলাতে পারল না। সে লুকিয়ে থাকা জায়গা থেকে ছুটে বেরিয়ে এলো এবং গিয়ে দেখল থালার ভেতরে এখনও উষ্ণ একটি সোনার দিনার পড়ে আছে। এটা দেখে তার চোখে লোভের আগুন জ্বলে উঠল, তার বুক দাউ দাউ করে জ্বলে উঠল লালসায়। সে নিজেই ফিসফিস করে বলল, তাহলে এটাই সেই গোপন রহস্য। এটা এক জাদুকরী বিড়াল যে সোনা দেয়? না, এই বিড়াল কোনো দরিদ্র মেয়ের প্রাপ্য নয়, এর প্রকৃত মালিক আমি। অতপর সেই রাতেই বারকাত আটল এক শয়তানি পরিকল্পনা। তারপর পরের দিন সে সঙ্গে করে নিয়ে এলো এক শক্ত জাল এবং আবার লুকিয়ে পড়ল আগের জায়গায়। অতপর যখন ভোর হল আর সেই কালো বিড়ালটি স্বাভাবিক নিয়মে হালিমার ঘরের দিকে এগিয়ে আসছিল, ঠিক তখনই বারকাত লাফিয়ে উঠল আর পুরো জাল ছুঁড়ে দিল বিড়ালের ওপর। তখন বিড়ালটি তীব্রভাবে আঁচড়াতে লাগল। তার ধারালো নখে বারকাতের হাত রক্তাক্ত হল, কিন্তু সে জাল শক্ত করে চেপে ধরল। শেষমেশ সে বিড়ালটিকে ধরে ফেলল। তারপর এক মোটা বস্তার ভেতরে পুরে ছুটে পালালো নিজের বাড়ির দিকে। তার চোখে তখন একটাই আগুন, লোভের শিখা, যা খুব শীঘ্রই তার জীবনকেই ভস্ম করে দিতে চলেছে। অতপর বরকত হাঁপাতে হাঁপাতে বাড়ি পৌঁছাল। তারপর দরজা জানালা সব বন্ধ করে ফেলল এবং বস্তা খুলে কালো বিড়ালটিকে বের করল আর তার সামনে বড় এক বাটিতে সেরা দুধটা রাখল, যা সে বিশেষভাবে এই বিড়ালের জন্যই কিনেছিল। সে বিড়ালটির দিকে তাকিয়ে বলল, পান করো হে সুন্দরী বিড়াল, পান করো, আর এই বাটিটা সোনায় ভরিয়ে দাও। বিড়ালটি তখন তার দিকে তাকাল, তার সবুজ পান্নার মতো চোখ দিয়ে, কিন্তু এবার সেই দৃষ্টি ছিল ঠান্ডা, ধারালো, যেন ছুরির ফলার মতো। সে দুধে মুখও দিল না, শুধু ঘরের এক কোণে গিয়ে চুপচাপ বসে রইল, তীক্ষ্ণ চোখে তাকিয়ে রইল বরকতের দিকে। এক ঘন্টা গেল, 2 ঘন্টা গেল, বিড়ালটি একটুও নড়ল না। একসময় বরকতের ধৈর্য ফুরিয়ে গেল। সে চিৎকার করে উঠল, পান করো হে অভিশপ্ত বিড়াল, তাড়াতাড়ি করো। কিন্তু বিড়ালটি নীরবই রইল। অতপর রাগে ক্ষোভে পাগল হয়ে গেল বরকত। সে বিড়ালটিকে ঘরে বন্দি করে ফেলল আর বলল, আমি তোমায় এখানেই রেখে দেব, না খেয়ে না পান করে মরবে, অথবা আমাকে সেই সোনা দেবে যা আমি চাই। ওইদিকে হালিমা সেই সকালেও আগের মতো দুধ নিয়ে অপেক্ষা করল তার প্রিয় কালো বিড়ালের জন্য, কিন্তু আজ সে এলো না। সূর্য উঠল, সময় পেরোল, তবু বিড়ালের কোনো দেখা নেই। তার বুকটা হঠাৎ যেন ভার হয়ে গেল, মনে হলো যেন কেউ তার হৃদয়টা চেপে ধরছে। সে বুঝতে পারল তার সেই রহস্যময় দয়ালু সঙ্গীর কিছু একটা হয়েছে। এভাবে 3 দিন কেটে গেল, কিন্তু হালিমার চোখে ঘুম এলো না এক মুহূর্তের জন্য।
প্রতিটি ভোর সে বেরিয়ে যেত, বাটিতে দুধ রাখত, অপেক্ষা করত, কিন্তু বিড়ালটি আর ফিরে আসত না। সে বিড়ালটিকে খুঁজল পুরো গ্রাম জুড়ে, সব গলি, সব মোড়ে ডাকল, যতক্ষণ না তার কণ্ঠস্বর ভেঙে গেল, তবু কোনো সাড়া নেই। তৃতীয় দিন সে কুঁড়ে ঘরের দরজায় বসে কাঁদছিল, কিন্তু সেই সোনার মুদ্রাগুলোর জন্য নয়, বরং তার একমাত্র বন্ধুর জন্য, যার অনুপস্থিতি তার জীবনকে শূন্য করে দিয়েছিল। ঠিক তখনই রাস্তার আশেপাশে যেসব বিড়ালকে সে সবসময় খেতে দিত, তারা সবাই তার চারপাশে জড়ো হতে লাগল। একটা একচোখা বুড়ো বিড়াল এগিয়ে এলো এবং তার পোশাকে ঘষে আদর করল, তারপর মৃদুস্বরে মিউ করতে করতে কয়েক পা এগিয়ে গেল। তারপর ফিরে তাকিয়ে হালিমার দিকে চাইল, যেন তাকে কোথাও নিয়ে যেতে চায়। বিড়ালটি যেন হালিমাকে ডাকছিল, চলো আমার সঙ্গে এসো। হালিমা বিড়ালের ইঙ্গিতটা বুঝে গেল, তাই সে চোখের পানি মুছে উঠে দাঁড়াল এবং সেই একচোখা বুড়ো বিড়ালের পিছন এলো। বিড়ালটি সরু গলিপথ দিয়ে এগিয়ে চলল, আর তার পেছনে হালিমা। তার সঙ্গে গ্রামের অন্য সব রাস্তার বিড়ালও একসাথে চলতে লাগল। শেষমেশ তারা পৌঁছালো বরকত নামে সেই ব্যক্তির বাড়ির সামনে, যে ছিল চারণভূমির মালিক। বাড়ির দরজা শক্ত করে বন্ধ ছিল, কিন্তু হালিমা ভেতর থেকে রাগে ভরা চিৎকার আর জিনিসপত্র ভাঙার শব্দ শুনতে পেল। ভেতরে তখন বরকত প্রায় পাগল হয়ে গেছে। 3 দিন ধরে বিড়ালটি এক ফোঁটা দুধ বা পানি স্পর্শ করেনি। চুপচাপ এক কোণে বসে থাকত, সবুজ পান্নার মতো চোখ দিয়ে তাকিয়ে থাকত বরকতের দিকে, যেন চোখ দুটো ঠান্ডা আগুন ছুটছে। তাই বরকতের আর ধৈর্য ফুরিয়ে গেল। রাগে ফুঁসতে ফুঁসতে সে একটা মোটা লাঠি হাতে নিল আর চিৎকার করে উঠল, এখনই সোনা দাও, নয়তো তোমায় মেরে ফেলব। ঠিক তখনই বিড়ালটি প্রথমবারের মতো ধীরে ধীরে দাঁড়াল এবং নিঃশব্দে হাঁটল পুরনো দুধের বাটির দিকে, যার দুধ ততক্ষণে টক হয়ে গেছে। তারপর সে চুপচাপ এক চুমুক দুধ খেল। এটা দেখে বরকতের মুখ আনন্দে উজ্জ্বল হয়ে উঠল। সে লোভে চিৎকার করে উঠল, অবশেষে, হ্যাঁ, এবার দাও সোনা। কিন্তু বিড়ালটি কোনো সোনা দিল না, বরং মাটিতে থুতু ফেলল একটা ছোট্ট কালো কয়লার টুকরো। এটাতে বরকত রেগে আগুন হয়ে গেল। সে লাঠি উঁচু করল বিড়ালটিকে মারতে, কিন্তু বিড়ালটি আরেক চুমুক দুধ খেল এবং এবার থুতু ফেলল আরও বড় এক কয়লার টুকরো। প্রতিবার চুমুকের সঙ্গে সঙ্গে তার মুখ থেকে বেরোচ্ছিল কালো কয়লা, আর সেই সঙ্গে বরকতের বাড়ির আসবাবপত্র, তার সোনাদানা, দেয়াল সবকিছুই ধীরে ধীরে কালো ছাই আর ধুলোয় পরিণত হচ্ছিল। তার সঞ্চিত সোনাগুলো রূপ নিচ্ছিল নির্জীব কালো পাথরে। বরকতের লোভ, তার অন্ধকার মন এবার যেন তার ঘরেই রূপ নিয়েছে ধ্বংসে। এদিকে বাইরে দাঁড়িয়ে থাকা হালিমা ভেতর থেকে সেই ভাঙচুর আর আর্তচিৎকার শুনে ভয় কাঁপতে লাগল, কিন্তু তার হৃদয়ে তখন একটাই চিন্তা, তার প্রিয় বিড়ালটি। তাই সে এক মুহূর্ত দেরি না করে সমস্ত শক্তি দিয়ে ওই পুরনো কাঠের দরজাটা ঠেলে খুলে ফেলল। কিন্তু ভেতরে ঢুকে সে থমকে গেল।
ঘরের এক সময়ের শোভা এখন ভস্ম হয়ে গেছে। বরকত দাঁড়িয়ে আছে একেবারে উন্মাদের মতো, আর চারদিকে ধ্বংসস্তূপ। আর সেই কালো বিড়ালটি মহিমার ভঙ্গিতে তার সামনে দাঁড়িয়ে আছে। বিড়ালটি হালিমাকে দেখামাত্র ছুটে গিয়ে তার বুকে আশ্রয় নিল, আর ঠিক সেই মুহূর্তেই সব কিছু থেমে গেল। বরকত তাকিয়ে রইল হালিমার দিকে, যার কাঁধে এখন সেই রহস্যময় কালো বিড়াল বসে আছে। তার চোখে হঠাৎ এক উপলব্ধি জেগে উঠল। সে বুঝে গেল সে হারিয়েছে সব কিছু। সে ধপ করে হাঁটু ঘেঁড়ে বসে পড়ল ধ্বংসস্তূপের মধ্যে। চারদিকে ছাই, ধুলো, ভাঙাচোরা ঘর। তার চোখ বেয়ে অশ্রু গড়িয়ে পড়ল, কিন্তু সেই কান্না ছিল না হারানো সম্পদের জন্য, বরং সেই হৃদয়ের জন্য যা সে নিজেই লোভে হারিয়ে ফেলেছিল। অতপর হালিমা ধীরে ধীরে বেরিয়ে এলো ভাঙাচোরা সেই বাড়ি থেকে। তার কাঁধে বিড়ালটি শান্তভাবে ঘুরঘুর করছে, আর হালিমার চোখে আনন্দ আর বেদনার এক অদ্ভুত মিশ্র অনুভূতি দেখা দিল। বাড়িতে গিয়ে সে আলতো করে বিড়ালটিকে মাটিতে নামালো আর সামনে এক বাটি তাজা দুধ রেখে দিল। বিড়ালটি এবার দুধ খেল, কিন্তু এবার সে কোনো সোনার মুদ্রা রেখে গেল না, বরং হালিমার চোখে চোখ রেখে প্রথমবারের মতো মানুষের কণ্ঠে কথা বলল। কণ্ঠটা ছিল কোমল, স্নিগ্ধ, মমতায় ভরা। বিড়ালটি বলল, দুঃখ পেও না হে দয়ালু হালিমা, আমি কোনো সাধারণ বিড়াল নই। আমি সেই বরকতের রক্ষক, যাকে আসমান থেকে পাঠানো হয়েছিল এই গ্রামের মানুষের হৃদয় পরীক্ষা করতে। আমি তোমার হৃদয়ে দেখেছি করুণা, ধৈর্য আর তৃপ্তির এক অফুরন্ত ভণ্ডার। তাই তুমি হয়েছ আশীর্বাদের যোগ্য। কিন্তু তার হৃদয় পেয়েছি অতল লোভের এক কালো কূপ, এবং সেই কারণে তার পরিণতি হয়েছে তার কাজের মতোই অন্ধকার। তুমি প্রতিদিন যে সোনার দিনার পেতে তা আসলে আমার কাছ থেকে ছিল না, বরং তোমার হৃদয়ের পবিত্রতার প্রতিফলন ছিল সেটা। আমার কাজ এখন শেষ, তবে আমি তোমায় পুরস্কার ছাড়া রেখে যাব না তোমার ধৈর্য, দয়া ও উদারতার জন্য। এই কথা বলে বিড়ালটি এক লাফে বাতাসে উঠে গেল এবং মুহূর্তেই তার দেহ থেকে সবুজ পান্নার মতো আলোকরশ্মি বের হয়ে গেল। সে উড়ে গেল গরু ওয়ার্দার খোয়াড়ের দিকে। হালিমা দ্রুত ছুটে গেল সেখানে এবং দেখল তার প্রিয় গরু ওয়ার্দা চুপচাপ দাঁড়িয়ে আছে, কিন্তু তার দুধের ফোঁটাগুলো আর সাদা নয়, সেগুলো ঝলমল করছে সোনালি আলোয়। আর সেই দিন থেকে ওয়ার্দার দুধ হয়ে গেল আশীর্বাদ পুষ্ট, সোনার মতো উজ্জ্বল আর অনন্ত রিজিকে। এভাবেই শেষ হলো আমাদের এই গল্পটি। তবে গল্পকারের কাছে গল্প কখনো সত্যিই শেষ হয় না। কষ্ট করে কমেন্ট করে বলুন তো, আপনারা এই গল্প থেকে কি শিক্ষা পেলেন আর কোন জেলা থেকে আমাদের দেখছেন। যদি গল্পটি ভালো লেগে থাকে তবে লাইক ও সাবস্ক্রাইব করতে ভুলবেন না, যাতে পরের গল্পগুলোতেও আমরা একসাথে যুক্ত থাকতে পারি। ভালো থাকুন, আল্লাহ হাফেজ।